কেন এতিমের সেবা যে জন করে তাহারি গুনাহ মিটে যায়। খোদা তাআলা ফেরেশতাগণকে, খোদা তাআলা তাই তো কয়, খোদা তাআলা তাই তো কয়, তাড়াতাড়ি করে তোমরা নাও না কোলে তুলে রে, আরশের পায়া হিলে রে। রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। সোনা চান্দি হীরা মতি সঙ্গে কিছু যাবে না, এতিমের সেবা না করিলে খোদা খুশি হবে না, খোদা খুশি হবে না। তাই তো বলে সাবিরুল কাদরি, তাই তো বলে সাবিরুল কাদরি, নবীর হাদিস খুলে রে, আরশের পায়া হিলে রে। রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। এই ঘটনা বলে বেরাদার আজকে আমার সমাপ্ত করব রে বাবা। শুধু মুসলমান, আমার নবী পাক বললেন, ও আমার উম্মত উম্মতিরা রে, তোমরা শুনে নাও শুনে নাও, তোমরা এতিমকে কখনো দুঃখ দেবে না রে, এতিমকে কখনো যন্ত্রণা দেবে না রে। তোমরা যদি দুনিয়ার জমিনে যদি তোমরা মাংসকে রান্না করো, তোমরা বেশি করে যেন ঝোল করে নেবে। ওই এতিম যাদের বাবা দুনিয়াতে নয়, সেই যেন এতিমের যেন বাড়িতে তুমি মাংস নাও পারলে ঝোলটুকু দিয়ে দেবে না। আরো আমার নবী পাক বলেছেন, ও আমার উম্মত উম্মতিরা, ও আমার সাহাবারা রে, তোমরা শুনে নাও শুনে নাও, যখন তোমরা কোনো বেওয়া মহিলার সামনে থাকবে শুভ দিনে, কোনো দিন ওই বেওয়া মহিলার সামনে তোমরা নিজের স্ত্রীকে আদর করবে না। কেন? ওই বেওয়া মহিলা যখন তুমি তোমার স্ত্রীকে তার সামনে আদর করবে, বেওয়া মহিলা দু চোখের পানি ঝরবে, মাওলা গো, আমার যদি স্বামী থাকতো আমাকে না জানি আদর করতো। আরো আমার নবী পাক বললেন, ও আমার সাহাবারা, তোমরা শোনো শোনো গো, তোমরা যে ছেলের বাবা নাই, বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, ওই ছেলের সামনে কখনো নিজের ছেলের কপালে চুমু দেবে না। তুমি যদি পারো এতিমকে তুমি চুমা দাও, তুমি যদি পারো এতিমের কপালে তুমি চুমা দাও, কিন্তু তার সামনে শুধু তোমার ছেলেকে তুমি আদর করবে না, তার সামনে শুধু তোমার ছেলেকে তুমি পিঠে কোলে উঠাবে না। কেন তোমরা জানো গো, এতিমের সামনে যখন তোমার সন্তানকে তুমি কোলে নাও, এতিমের শুধু অন্তরটা যেন ফেটে যায়, ওই এতিম ছেলে সহ্য করতে পারে না। মাওলা গো, আমার যদি বাবা থাকতো গো মাওলা, আজকে ঈদের দিনে গো বাবা আমাকেও যেন কোলে নিয়ে নিত। আমার যদি বাবা থাকতো, আমারও বাবা আমাকেও যেন উঠিয়ে কপালে চুমো দিত, কিন্তু আমার তো বাবা নাই, আমাকে কে চুমো দেবে, আমাকে কে আমার হাতে টাকা দেবে, আমাকে কে নতুন পোশাক দেবে? ওই ছেলে শুধু দু চোখের পানি ঝরতে থাকে, দু চোখের পানি ঝরে ঝরে জমিনে পড়তে থাকে। আমার নবী পাক শুধু আমাদেরকে বলে নাই বাবা, নবী পাক যাহা কিছু বলেছেন তা করে দেখিয়ে গিয়েছেন। আমার প্রিয় নবী নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে বাবা, একদিনকার কথা, নবী আমার ঈদের নামাজ পড়ার জন্য একটি রাস্তা ধরে রে বাবা তিনি যেন যেতে লেগেছেন। যেতে যেতে আমার নবী পাক যে রাস্তা দিয়ে যেতেছেন, ওই রাস্তাতে মুসলমান একজন এতিম ছেলে, যার বাবা দুনিয়াতে নাই, ওই এতিম ছেলে শুধু দু চোখের পানি ফেলে ফেলে শুধু কান্না যেন করতেছেন, শুধু দু চোখের পানি ফেলতেছেন। ওই রাস্তা ধরে মুসলমান ধনী ধনী লোকেরা গেল, কেউ তো জিজ্ঞাসা করলো না, ছেলে রে তুমি বলো বলো গো, কি এমন তোমার হয়েছে এই ঈদের দিনে তোমার শুধু দু চোখের পানি কেন ঝরে, দু চোখের অশ্রু কেন ঝরে, একবার তুমি বলে দাও বলে দাও। কেউ জিজ্ঞাসা করলো না। আমার প্রিয় নবী, হায়রে দয়ার নবী, হায়রে গরিবকে যেন মাথাতে যেন চুমো দেনেওয়ালা নবী, গরিবকে সিনাতে লাগানেওয়ালা নবী, গরিবের কপালে চুমো দেনেওয়ালা নবী, আমার নবী মুস্তাফা যখনই বেড়াতার যেতেছেন, নবী আমার আর সামনে গেলেন না, নবী আর সামনে ঈদের নামাজের জন্য গেলেন না, নবী আর ঈদগাহ ময়দানের দিকে গেলেন না। আমার প্রিয় নবী পাক ওই ছেলের কাছে চলে গেলেন। ছেলেকে বলতেছে, ছেলে রে তুমি বলো বলো রে, তোমার শুধু দু চোখের পানি কেন ঝরে ঈদের দিনে? আজকে সকল সকল ছেলেরা আনন্দ করে, সকলের যেন খুশি হয়, কিন্তু তোমার শুধু দু চোখের পানি কেন জমিনে ঝরে ঝরে পড়তে থাকে? ওই ছেলে মুসলমান আমার নবী পাকের সুন্নাতকে মানতেছেন। বাবা আপনিও নবী পাকের মতো করে দেখবেন, এতিমকে আপনি ভালোবাসবেন, এতিমকে বেরাদার শুভ দিনে আপনি সেই এতিমের খোঁজ খবর নেবেন। আমার প্রিয় নবী নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন, ওই এতিম ছেলের রে বাবা শুধু আরো যেন চোখের পানি ঝরতে লাগলো, তিনি যেন আর সহ্য করতে পারে না, আর যেন থামতে পারে না। আমার নবী বললেন, ছেলে রে তুমি একবার বলো বলো কেন তোমার দু চোখের পানি ঝরতেছে? আমি তো তোমাকে কোনো অন্যায় কথা বলি নাই, আমি তো শুধু বলেছি কেন তুমি এই শুভ দিনে কান্না করো, কিন্তু তোমার দু চোখের পানি কেন ঝরে ঝরে জমিনে পড়ে? ওই ছেলে বলতেছেন, আপনি কে আমি জানি না, কিন্তু শুনুন, এ রাস্তা ধরে অনেক কেউ তো গেল, কেউ তো জিজ্ঞাসা করলো না, আপনি যেহেতু জিজ্ঞাসা করেছেন, আপনি শুনুন শুনুন, আমার বাবা জান দুনিয়ার জমিনে নাই নাই নাই, আমার বাবা আমার মাথার ছায়া হয়ে নাই, আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার নবী পাক বললে, ও ছেলে বলো বলো গো, তোমার বাবা কিভাবে দুনিয়া থেকে বিদায় নিয়েছে? আমার নবী পাক যখন বলেছে, ও ছেলে বলতে লাগলে কি আমার বাবা দুনিয়ার জমিনে একজন মোহাম্মদ রাসূল রয়েছে, একজন মোহাম্মদ যার নাম রয়েছে, তার যুদ্ধতে গিয়ে আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়েছে, আমার বাবা শহীদ হয়ে গিয়েছে। আমার প্রিয় নবী পাক বললেন, ও ছেলে তুমি বলো বলো গো, তোমার মা কি দুনিয়ার জমিনে নাই? ওই ছেলে বলতে লাগলেন, না না না, আমার বাবা মা দুনিয়ার জমিনে অবশ্যই রয়েছে, কিন্তু আমার বাবা যখন বিদায় নিলেন ওই সময়তে আমার মা অন্য জনকে বিয়ে করে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। আমার প্রিয় নবী, হায়রে গরিবকে ভালোবাসা দেনেওয়ালা নবী, গরিবের সাহারা লেনেওয়ালা নবী। আমার নবী পাক ছেলেকে বলতে লাগলেন, ও তুমি শুনো শুনো গো, যে মোহাম্মদের যুদ্ধতে তোমার বাবা শহীদ হয়েছে, আমি সে মোহাম্মদ তোমার সামনে উপস্থিত রয়েছি, আমি তোমার সামনে উপস্থিত রয়েছি। ও ছেলে, তুমি শুনো শুনো, আমি সে মোহাম্মদ তোমার সামনে। হায়রে ছেলে, তাড়াতাড়ি করে ওই ছেলেটি যেন আরো কান্না করতে করতে বলতে লাগলো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী একবার আপনি আমাকে ক্ষমা করে দেবেন। না জানি আমি আপনাকে কি কথা বলতে গিয়ে কি কথা বলে দিয়েছি। আমার নবী বললেন, ও ছেলে, তুমি শোনো শোনো গো, তুমি তো না জেনে আমাকে তুমি অন্যায় তো কথা বলো না, কিন্তু কিছু কথা তুমি জানো অন্য বলে দিয়েছো। ও ছেলে, তুমি না জেনে আমাকে তো দুঃখ দাও না, কিন্তু তুমি কি জানো জানো রে, আমাকে আবু জেহেল জেনে আবু জেহেল আমার প্রতি নির্যাতন করেছে। তুমি কি জানো রে, আমাকে চিনে ওই যে আমার চাচা আবু লাহাব আমার প্রতি পাথর দিয়েছে, উতবা সাহেব আমাকে চিনে আমার প্রতি অত্যাচার করেছে। ওই ছেলেকে বলতে লাগলেন নবী আমার, ও ছেলে, তুমি বলো বলো গো, তুমি কি তাতে খুশি হবে না? আজ থেকে আমি তোমার বাবা হয়ে যাব। তুমি কি তাতে খুশি না? আমি তোমার জন্য তোমার বাবা হয়ে গেলাম আজ থেকে। তোমার যে মা যে নাই, আমার সেই স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তোমার জন্য তোমার মা হয়ে গেল। এই যে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তোমার জন্য বোন হয়ে গেল। তুমি কি খুশি না? ওই ছেলে বলতে লাগলো, চোখের পানি মুছতে মুছতে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার মতো সুন্দর একজন বাবা পেলে দুনিয়ার জমিনে আর আমি কিছু চাই না। আমার নবী পাক ওই ছেলেকে হাত ধরে নিয়ে গেলেন বাড়ি। বাড়িতে যাওয়ার পরে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা, তুমি এই ছেলেকে সুন্দরভাবে গোসল দিয়ে দাও, সুন্দরভাবে আতর সুরমা টুপি পাঞ্জাবি পায়জামা লাগিয়ে দাও, এই ছেলেকে আমি আঙ্গুল ধরে ঈদগাহার ময়দানের দিকে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান সোনা মানিকেরা, আপনাদের কাছে আমার অনুরোধ বাবা, আপনারা সকলে এতিমকে আপনারা ভালোবাসবেন এবং যাহা কিছু ওয়াজ শুনলেন বাবা, আপনারা সকলে ওই বেরাদার ইসলাম ওই ওয়াজের প্রতি আমল করবেন। বেরাদার ইসলাম ওয়াজ সামনে ইকরাম, যেহেতু সময় হয়ে গিয়েছে।